Hello everyone, good morning সবাইকে। এখন বাজে সকাল 7টা। তো চলো বন্ধুরা, সকাল 7টা থেকে ব্লগটা শুরু করছি। আর এই হলো আমার পুচকি মানুষ, যে এখনও পর্যন্ত বিছানাতে শুয়ে আছে। তো ওকে তো তুলতে হবে, যেহেতু একটু বেলা হয়ে গেছে, পড়তে যাওয়ার ব্যাপার আছে। তো তাই জন্য ওকে আমি ফার্স্ট তুলে নেবো, তুলে নিয়ে পড়তে পাঠিয়ে দেবো। তো পড়তে দিয়ে এসেছি। আর তোমাদের আর একটা জিনিস শেয়ার করছি, চলো দেখানো যাক। আমাদের ভাঙাচোরা ঘর, কিন্তু ভাঙাচোরা ঘরে একটা নতুন জিনিস আনা হয়েছে। সেটা কি বলো তো? আমাদের জানালাটা যেটা একদমই খারাপ হয়ে গেছিলো, তাই জন্য গ্রিল দোকানে কাকুটাকে বলে এই জানালাটা চেঞ্জ করা হয়েছে, গ্রিল লাগানো হয়েছে। তো তোমরা কমেন্ট করে বলো যে জানালাটা কেমন হয়েছে। তো চলো তোমাদের ভালো করে দেখাই। তোমরা মানে যেহেতু বাইরে সূর্যের আলো, সেই জন্য ভালো করে দেখা যাচ্ছে না। তো আমি সকালে টিফিন করব, যেহেতু প্রচুর গরম পড়েছে, তার জন্য একটা স্পেশাল খাবার, যেটা আমার খুব ভালো লাগে গরমের সময়, পান্তা ভাত আর ডিম ভাজা। খাওয়া শেষ করে তারপরে আমি রান্নার দিকে চলে এসেছি। তো দুপুরে রান্না হবে এঁচোড়ের তরকারি, তার জন্য এঁচোড়টাকে জল সিদ্ধ করে ফেলে দিয়েছি আর মাছ ভেজে রেখেছি। তো মাছটা ঝাল করে নেব। আর পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। আজ দুপুরে এইটুখানি রান্না করেছি। তারপর রান্না শেষ করে কাচাকুচি করে এনেছি। কাচাকুচির ভিডিওটা তোমাদের আর দেখাতে পারলাম না, কারণ যেহেতু অনেক দূরে কাচতে যেতে হয়। তারপর স্নান করে নিয়ে ঠাকুরকে পুজো করে দিলাম, যেটা আমাদের মেয়েদের রোজকার কাজ। ঠাকুরকে পুজো করা সংসারের কাজ আর বাড়ি ঘরদোর গুছিয়ে রাখা। তো আলমারিটা অগোছালো ছিল, আমি একটু গুছিয়ে নিলাম। এই পর্যন্ত আজকের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতন এখানেই বিদায় নিলাম।